দেখতে ছোট, কিন্তু কামড়ে শিকারকে মুহূর্তে ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে। এটাই পিরানহা। দক্ষিণ আমেরিকায় নদী ঝর্ণায় বসবাস করা এই মাছগুলো শুধু তীক্ষ্ণ দাঁত নয়, দলবদ্ধ আক্রমণের জন্যও কুখ্যাত। সব পিরানহা সমান ভয়ঙ্কর নয়, অনেক প্রজাতি শান্ত হতে পারে। বিজ্ঞানীদের হিসাবে বর্তমানে প্রায় তিরিশ থেকে ষাট প্রজাতির পিরানহা বিদ্যমান রয়েছে। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, ভয়ঙ্কর ও আক্রমণাত্মক পাঁচটি পিরানহা সম্পর্কে। এক, রেড বেলিড পিরানহা। অবস্থান আমাজন, ওরিনোকো, প্যারাগুয়ে নদীতে। আকার পঁচিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার। আক্রমণ দলবদ্ধ আক্রমণ করে, হঠাৎ শিকারকে ছিন্ন ভিন্ন করে ফেলে। উদাহরণ, শুকনো মৌসুমে শত শত পিরানহা একসাথে শিকারকে আক্রমণ করে। দুই, ব্ল্যাক পিরানহা। অবস্থান আমাজন নদী। আকার চল্লিশ থেকে পাঁচচল্লিশ সেন্টিমিটার। আক্রমণ একাই শিকার করতে পারে, কামড় অত্যন্ত শক্তিশালী। উদাহরণ, নিজের ওজনের তুলনায় বড় প্রাণীর হাড় ভাঙতে সক্ষম। তিন, স্যান ফ্রান্সিসকো পিরানহা। অবস্থান সাও ফ্রান্সিসকো নদী, ব্রাজিল। আকার পঞ্চাশ সেন্টিমিটার, বড় ও পেশিবহুল। আক্রমণ দলবদ্ধভাবে বড় শিকারকে আক্রমণ করে। উদাহরণ, নৌকার কাছাকাছি মাছ ধরা অবস্থায় হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। চার, ডায়মন্ড পিরানহা। অবস্থান আমাজন নদী। আকার পঁচিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার, পেশিবহুল দেহ। আক্রমণ দ্রুত সাঁতার কেটে শিকার ধরে। উদাহরণ, বৃষ্টির পর নদীতে নতুন শিকার এলে দলবদ্ধ আক্রমণ করে। পাঁচ, স্পেকেল পিরানহা। অবস্থান দক্ষিণ আমেরিকার বড় নদী ও অববাহিকায়। আকার তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার। আক্রমণ একাই বা ছোট দলে হঠাৎ আক্রমণ করে। উদাহরণ, নদীর তলদেশে লুকিয়ে শিকারকে পেছন থেকে আক্রমণ করে।